এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। সেই সাথে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। সেই সাথে
চট্টগ্রামে অ্যাডভোকেট আরিফকে যে হত্যা করেছে, সেই হত্যাকারীদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া এবং এই ঘটনাকে কেন্দ্র করে কোনো ধর্মীয় উন্মাদনা সৃষ্টি না হয়, কোনো কর্নার থেকে কোনো উস্কানি দিয়ে আমাদের দেশের যে ধর্মীয় সম্প্রীতি এটাকে নষ্ট করা না হয়, এর প্রতি দেশবাসীর প্রতি এবং সরকারের প্রতি আমরা জোর দাবি জানাচ্ছি।